হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খুব সহজভাবে মুরগি ফ্রাই করে দেখাচ্ছি। তো আমি প্রথমে মুরগিটাকে ভালো করে কিউব করে নিয়েছি, যেন ভাজতে আমার খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মেহমান আসলেও খুব ঝটপটভাবে আপনারা এটি করে দিয়ে দিতে পারবেন। তো আমি ম্যারিনেট করেছি আগে মুরগিটাকে, সেটা আমার অন্য ভিডিও থেকে দেখে নেবেন। তো আপনাদের যদি ভালো লাগে থাকে এই রেসিপিটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখানে প্রথমে দুই চামচ কর্নফ্লোর আর দুই চামচ ময়দা দিয়েছি, একসাথে মেখে নিচ্ছি। মেখে এটাকে আপনারা পাঁচ মিনিট রাখতে পারেন অথবা ফ্রিজেও রাখলে এটা আপনারা বের করে এটা বানাতে পারেন যে কোনো সময়। তো এই চিকেন ফ্রাইটা আপনারা বিকালের নাস্তায় পাউরুটির সাথে অথবা ভাতের সাথে, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন এই পদ্ধতিতে। তো দেখুন, এখানে আমি প্রথমে তেলটাকে ভালো করে টাটকা গরম করে নিয়েছি। এখন আমি চিকেন দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবকটা চিকেন ভেজে উঠাবো। তো সবাই তাহলে এইভাবে করার চেষ্টা করবেন, খুবই অল্প সময় হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন। দেখুন তাহলে চিকেন কিউব। আল্লাহ হাফেজ।